হ্যালো বন্ধুরা, ইসরায়েল-ইরান যুদ্ধে ইউরোপ কেন জড়াচ্ছে না? আজ জানবো এর পেছনের 7টি কারণ। ইউরোপ যুদ্ধের বদলে শান্তির জন্য আলোচনা চায়।
ইউরোপ কেন ইসরায়েল-ইরান যুদ্ধে জড়াচ্ছে না? কূটনীতি কি সমাধান আনবে?
ইসরায়েল আর ইরানের মধ্যে যে লড়াই চলছে, তাতে ইউরোপ সরাসরি জড়াতে চাইছে না। এর কয়েকটা কারণ আছে। প্রথমত, ওরা যুদ্ধের বদলে আলোচনার মাধ্যমে সমস্যাটা সমাধান করতে চাইছে। বিশেষ করে 2015 সালে ইরানের সাথে যে পারমাণবিক চুক্তি হয়েছিল, সেটাকে ওরা ফিরিয়ে আনতে চাইছে। দ্বিতীয়ত, আমেরিকা ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু এবং তাদের কাছে শক্তিশালী অস্ত্রও আছে। তাই ইউরোপ আমেরিকার উপর নির্ভর করছে। তৃতীয়ত, ইউরোপের দেশগুলোর মধ্যে এই বিষয়ে একমত নেই। কিছু দেশ ইসরায়েলকে সমর্থন করছে, আবার কিছু দেশ গাজায় ইসরায়েলের কাজের সমালোচনা করছে। এর কারণে তারা একসাথে যুদ্ধে যেতে পারছে না। এছাড়া যুদ্ধে জড়ালে ইউরোপের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেখানে নিরাপত্তা সমস্যা হতে পারে। পারমাণবিক অস্ত্রের ভয়ও আছে, তাই তারা আলোচনার মাধ্যমে এটা সমাধান করতে চাইছে। ইরান কিছু বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন করায় ইউরোপ সরাসরি তাদের সাথে জড়াতে চাইছে না, কারণ এতে তাদের মধ্যপ্রাচ্যে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। আর ইউরোপের জনগণও যুদ্ধে জড়ানোর পক্ষে নেই। মুসলিম সম্প্রদায় ইসরায়েলের সমালোচনা করছে আর ইরানি প্রবাসীরা ইরান সরকারের বিরুদ্ধে, তাই নেতারা যুদ্ধে ঝুঁকি নিতে চাইছেন না।